এই ভিডিওতে আমরা দেখব CTD অর্থাৎ Down Counter আপনি কিভাবে ইউজ করবেন। সো আমরা সরাসরি সফটওয়্যারে চলে আসলাম। তো লাস্ট ক্লাসে আমরা সিটিইউ নিয়ে আলোচনা করছিলাম। এখন এই ব্লকটাকে আমি ডিলিট করলাম। ডিলিট করে আমি চাইলে ইনস্ট্রাকশন থেকে বেসিক ইনস্ট্রাকশনস এখান থেকে কাউন্টার অপারেশনে এসে আপনি সিটিডিটাকে ড্র্যাগ করে আনতে পারেন, অথবা এমটি বক্স নিয়ে CTD লিখলে এটা চলে আসবে। সো এটা আমার ধরুন কাউন্টার কাউন্টার টু আমি নামকরণ করলাম, পুরো আমি ওকে দিলাম। এখন ডাউন কাউন্টারে যেটা আছে দেখুন, এখানে কিন্তু রিসেট নেই, এখানে কি আছে লোড, এলডি এবং পিভি। পিভিতে সাপোজ আমি টু দিলাম, এলডিতে আমি একটি মেমোরি কল বসালাম এম জিরো পয়েন্ট থ্রি। এখন এই যে কন্ট্যাক্টগুলোকে যদি আপনাকে এই কাউন্টারের সাথে ট্যাগ করতে হয়, তাহলে আমি আবার এই জাস্ট এই ট্যাগগুলোকে ডিলিট করে দিব। ডিলিট করে দিয়ে আমি ডুয়াল ক্লিক করে লিস্টে আসবো। লিস্টে আসার পরে কাউন্টার টুকে চুজ করব। এই যে লিস্টটা, এই লিস্ট থেকে আমি আসলে কাকে চুজ করব? তো আমরা লাস্ট ভিডিওতে বলছিলাম যে আমার যখন আপনি Down Counter নিয়ে কাজ করবেন তখন আপনি ইউজ করতে পারবেন সিডি, এলডি, কিউডি এবং আর। সো আপনি যদি এটাকে কাউন্টার টু এর, কারণ আমি এখানে লিখে দিলাম সিডি, তাও কিন্তু হবে। এরপরে কন্ট্যাক্টটা আমি লিখলাম কাউন্টার টু, এখানে চুজ করলাম এলডি, কেমন? সো এরপর আমার আর কোনটা কাজ করবে এখানে কিউডি। সো আমি আর একটি কন্ট্যাক্ট নিলাম, সাপোজ অ্যানো কন্ট্যাক্ট, এর থ্রুতে আমি আর একটি আউটপুট চালাবো Q zero point three. So এটাকেও আমি কাউন্টার টু এর সাথে ট্যাগ করলাম। দেখুন আপনি যদি কোনো কারণে কাউন্টার টু নেওয়ার পরে যদি এই অপশনগুলোকে ট্যাগ না করে আপনি বাইরে ক্লিক করে দেন, সে কিন্তু রেড হয়ে থাকবে। আপনি চাইলে এই সমস্যাটা ম্যানুয়ালি সলভ করতে পারেন। জাস্ট ট্যাগটার উপর ডুয়াল ক্লিক করবেন। ডুয়াল ক্লিক করার পরে এই ডটের পরে ডটের পরে আপনি লিখে দিলেন কিউডি, তাহলে কিউডিটা এখানে চলে আসছে। আপনি চাইলে বাইরেও ক্লিক করে দিতে পারেন, ট্যাগ কিন্তু হয়ে যাবে। তো এখন এই সিডি, এলডি, কিউডি কোনটা কখন কাজ করবে? সো আমরা একটু এটাকে ডাউনলোড করব, যেহেতু আমার সিমুলেটর রান করা আছে। লোডে আসবো, এটাকে মিনিমাইজ করব, দেন মনিটরিংটাকে আমি অন করলাম। দেখুন ডাউন কাউন্টারের ক্ষেত্রে কাউন্টারগুলো যখন জিরো থাকবে তখন সে আউটপুট দিবে। আপনি দেখুন যে কিউডিটা কিন্তু কি আছে এখন অ্যাক্টিভ আছে। কিন্তু ডাউন কাউন্টারের ক্ষেত্রে কাজটা হবে একটু বিপরীত, এটা জিরো থাকলে কি হবে, এই কন্ট্যাক্টগুলো চেঞ্জ হবে। এখন এই যে এলডির কাজ কি আসলে, এলডিটাকে যদি আপনি অ্যাক্টিভ করেন, পিবিতে আপনি যা দিবেন সেটা হয়ে যাবে কাউন্টারের কারেন্ট ভ্যালু বা প্রেজেন্ট ভ্যালু। আমি একটু দেখাই জিনিসটা। আমি এম জিরো পয়েন্ট থ্রিতে ক্লিক করলাম, ক্লিক করে কন্ট্রোল এফ টু যখন দিব, দেখুন এটা যখন ট্রু হলো, মানে এলডিটা যখন এনার্জাইজ হলো, তখন কি হলো, এই পিবিকে সে কাউন্টারের কারেন্ট ভ্যালুতে কনভার্ট করে দিল। যেহেতু এই কাউন্টারের ভ্যালু জিরো থেকে বড় হয়ে গেল, তার মানে সে কিন্তু আর এখন আউটপুট দিচ্ছে না। এখন যেহেতু আমি এলডিতে পাওয়ার দিচ্ছেন, তাহলে এলডি থ্রুতে যে কন্ট্যাক্টটি আপনি নিছেন সেই এনওটা হয়ে গেছে এনসি। যদি আপনি এনসি নিতেন এনসিটা হয়ে যেত এনও। এরপরে যদি আপনি এটাকে আবার জিরো করে দেন, তাহলে কিন্তু এই লোডের কন্ট্যাক্টটা পুনরায় তার আগের কন্ডিশনে ফেরত যাবে। এখন যদি আপনি সিডিতে এনার্জাইজ করেন, সেটা কি টু থেকে সিডি মানে ডাউন, টু থেকে এক আসলো, তাহলে সিডির কন্ট্যাক্টটা যখন এনার্জাইজ অবস্থায় আসে তখন তার এনওটা এনসি হয়ে গেল। যদি আপনি এনসিস করতেন এনসিটা এনও হয়ে যেত। এরপর আপনি আবার এটাকে জিরো করলেন, আবার যখন এটাকে আপনি জিরোতে নিয়ে আসবেন তখন কি হলো, কিউডিটা আবার কাজ করা শুরু করছে। এখন কিউডিটা কিন্তু পুনরায় তার এনওটাকে এনসি করে দিচ্ছে। এখন আমরা যদি এটাকে আরও ডাউন করি, সিডিতে আবার এনার্জাইজ করি, এটা কিন্তু মাইনাস ওয়ান, দেন আপনার মাইনাস টু ভাবে কাউন্ট করতে থাকবে। জিরো অথবা জিরো থেকে ছোট অর্থাৎ মাইনাস ওয়ান টু, সেই ক্ষেত্রে আপনার কিউডিটা কাজ করবে। সিডিতে যখন পাওয়ারটা অ্যাক্টিভ থাকবে তখন সিডির কন্ট্যাক্টটা কাজ করবে, এলডিতে পাওয়ার দিলে এলডি কন্ট্যাক্টটা কাজ করবে। সো আমরা এভাবে চাইলে খুব সহজে টিআই পোর্টালে ডাউন কাউন্টারগুলোকে আমরা ইউজ করতে পারবো। সকলকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।